না জানিয়ে হঠাৎ করে কে আসলো আমাদের বাড়িতে অবশ্যই বুঝতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্টে যেটা কাজ আমার, বাবার বাড়িতে যেহেতু আছি এখন তো কোনো কাজ তো নেই, সকালবেলা উঠে সবার ফার্স্টে নিজের বিছানাটা গুছিয়ে নিচ্ছি আমি। তো নিজের বিছানা গুছানো, নিজের জিনিসপত্র করা, তাছাড়া তো আর কোনো কাজ নেই। তো সেই কারণে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই দেখো আমার ঝুড়িতে আমি একটা দুটো করে রাখতে রাখতে পুরো ঝুড়িটা ভরে ফেলেছি। এদিকে আমার ভাইও সঙ্গে আমার সঙ্গে কলম টলম এটা ওটা রেখে রেখে ও ঝুড়িটা একদম ভরে গেছে। তো মা ওই জন্য বকাঝকা করছিল। তো এই ঝুড়ির মধ্যে সব ফাঁকা টাকা করে দিলাম, যেগুলো রাখা সেগুলো রাখলাম, যেগুলো ফেলে দিয়ে সেগুলো ফেলে দিলাম। তো তারপর দেখো এখানটায় আমি এই চিরুনিগুলো সব গুজে রাখছি। তো দেখো আমার টেবিলটাও গোছানো হয়ে গেছে, এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো তারপরে এই তক্তার উপরে আমি এদিকে যা যা রাখার রেখে দিলাম। তো তারপরে দেখো এখানটায় এই চেয়ারের উপর আমার মা কিছু জামা কাপড় রেখেছিল, ওইগুলো ধোবে জন্য ওখানটাই রেখে দিলাম সাইড করে। তো তারপরে দেখো সকালবেলা আজকে আমার মা রান্না করেছে ছোটো মাছের, এটা চচ্চড়ি বলে, ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে ভাত করেছিল, আর সঙ্গে ছিল ভেন্ডি সিদ্ধ মনে হয়। তো তারপরে দেখো এত গরম পড়েছে, আমি এদিকে ঘেমে পুরো ভিজে যাচ্ছি। আর সকালবেলার থেকে এতটা গরম ধারণা করার বাইরে। তো তারপরে আমি খেতে বসে পড়েছি। তো এই দেখো আমি ভেন্ডি সিদ্ধ দিয়ে এখানে ভাত মাখিয়ে নিয়েছি। তো তারপরে তোমাদেরকে আর তরকারিটা নিয়ে দেখালাম না, আগে যেহেতু দেখিয়ে দিয়েছি। তো তারপরে আমি রাস্তার দিকে এসেছিলাম একটু ভিডিও আপলোড দিতে। তো দেখো আমাদের এই উঠোনের জলগুলো এইখান দিয়ে পাস হয়ে যাচ্ছে। তো এই দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর। আর এটা হচ্ছে বেশ কিছুদিনের ভিডিও, তো আমার এডিট করা ছিল, আমি ভয়েস ওভার দিইনি জন্য পোস্ট করিনি। তো হচ্ছে আমার বর এসেছিলো সেদিনকে। তো তারপরে আমি এখান থেকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে বাড়িতে গিয়ে আমি একটু চিড়ে ভিজিয়ে খেতে খেতেই ও হঠাৎ করেই চলে আসবে। তো দেখো আজকের ওয়েদারটা এই পাশটা কতটা সুন্দর, আর একদিকে মেঘ হয়ে আছে আর একদিকে এতটা পরিষ্কার, এতটা সুন্দর লাগছে। এই পাশের আকাশটা দেখেই মনে হচ্ছে এই তো পুজো চলে এসছে। তো তারপরে আমি বাড়িতে বসে বসে খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করেই এই যে এই মানুষটা চলে আসলো। এসে দেখো আমি তার মাঝে অনেক কিছুই হয়ে গেছে। তো আমি তার মাঝে হচ্ছে স্নান করতে গেছিলাম, স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর ও এসছে জন্যে আমার মা এদিকে সুজি করে দিয়েছে, আর জামাই হচ্ছে যেগুলো পছন্দ করে সেইগুলোই রান্না করছে শাশুড়ি। তো সেই কারণে আসার সঙ্গে সঙ্গে ওইদিকে সুজি করে দিয়েছে। আর এদিকে যেহেতু আমাদের দেখলে তোমরা সকালবেলা আমাদের ওই ছোটো মাছের ঝাল করেছিল, সেই কারণে হচ্ছে ও তো ওই সব দিয়ে খেতে পারবে না, আর ওইসব খায়ও না। সেই কারণে আমার মা এদিকে ডাল রান্না করছে আর ডিম ভাজা করেছে। এইদিকে ডাল ডিম ভাজা এইসব দিয়েই খাবে।
ওদিকে আলু সিদ্ধ দিয়েছে। তার মধ্যে আমাদের বাড়িতে আবার আজকে হচ্ছে পাট কিনতে এসছে। তো পাট এদিকে বেঁধে বেঁধে সব ঘরে রেখে দিচ্ছে, যেহেতু কালকে নিয়ে যাবে সেই কারণে। আর বৃষ্টিও পড়ছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও পড়ছে। দেখো সকালবেলা ওয়েদারটা কতটা সুন্দর ছিল, তো তারপরে দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল। তারপরে এইখানে দেখো আমার মা ওকে খেতে দিয়ে দিল। তো তারপরে আমি ওকে অল্প একটু ওখান থেকে মাছের ঝাল দিচ্ছিলাম, আর এই মাছগুলো একটু ভেজে বেছে বেছে রেখে দিচ্ছিলাম, কারণ এটা খায় না জন্যে আমি বেছে দিচ্ছিলাম। তারপরেও অল্প একটু খেয়েছিল, বেশি খায়নি। তো তারপরে আমরা দুজনাই খেতে বসে পড়েছি, এদিকে আমিও বসে পড়েছি, ও বসে পড়েছে। দেখো এইখানে আমাকে ভাত তুলে তুলে দিচ্ছে, আর ওর মুখটা আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে ওর মুখে হচ্ছে একটা কিছু হয়েছিল গালে, সেই কারণে আমি দেখাচ্ছিলাম না। তো তারপরে বিকালবেলা দেখো আমি, আমার ভাই আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য, ডাক্তার দেখাতে যাচ্ছি ওকে। তো বাজারে যাচ্ছি, তারপরে ওখান থেকে একটু ঘুরতেও যাব, আর কিছু জিনিস আনার আছে, ওইগুলোও একেবারে নিয়ে আসবো, সেই কারণে এখন যাচ্ছি। আর এইদিকে দেখো কাদা ভরে গেছে জন্য পায়ে, এখানটায় আমি এই পুকুর থেকে পাটা ধুয়ে নিচ্ছি। আর তাই বলছিলাম যে তুমি এসছো এমন দিনে, আজকে আবার বৃষ্টিও হচ্ছে। তো এই দেখো আমাদের এই বাইকটা কতদিন পরে দেখছি আর কতদিন পরে উঠবো। তো এই তো আমার ভাই উঠে পড়ে। তো তারপরে আমিও গাড়িতে উঠে পড়েছি। তো সবার ফার্স্টে আমরা এখান থেকে আগে যাব বাজারে, তারপরে আমরা একটু ঘুরতে যাব। আর হচ্ছে দেখো কতটা সুন্দর লাগছে এখন বিকালবেলাটা, যেহেতু বৃষ্টি হচ্ছে না সেই কারণেই ঘুরতে এসেছি। তো তারপরে দেখো আমাদের স্কুলের এখান দিয়ে যাচ্ছি বাজারে, তারপরে ওই স্কুলের যে রাস্তাটা দেখালাম ওই রাস্তাটায় তারপরে ঘুরতে যাব। তো তারপরে আমরা হচ্ছে বাজারে চলে গেছি। তো বাজারে যাওয়ার পরে ওর ওষুধটা নিয়ে তারপরে আমাদের আরও যেসব জিনিস কেনার ছিল সেই সব দোকান তো খোলেনি, তো সেই কারণে বললাম চলো তাহলে আগে ঘুরেই আসি। তো সেই কারণে ওষুধ টষুধ নিয়ে দেখো আমরা চলে এসেছি ঘুরতে এই রাস্তাটায়। তো ঘুরতে এসে এই দিক দিয়ে ও যাচ্ছিলো, আর আমি বলছিলাম দেখো চারিদিক দিয়ে জল আর জল, চারিদিকে আর কোনো কিছু দেখারই নেই এখন জলের জন্য। আর এই দিকটার ওয়েদারটা কতটা সুন্দর ছিল। আর তাই আমার বরকে আমি মজা করে বলছিলাম তুমি এই ধান আর হচ্ছে ধান গাছ দেখতে এসছো আর জল দেখতে এসছো। তো তারপরে এইখান থেকে ঘুরে আমরা বাড়ি যাওয়ার সময় রাস্তায় দেখলাম ফুচকা। তো ফুচকা এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। ওরা দুজন যেহেতু খাবে না সেই কারণে ওদের দিকে তাকাচ্ছেও না, আমি রাগ করে যে দুইজনকেই বললাম যে আসো আসো, কেউই আসলো না। তারপরে আমার একা একাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ফুচকা খাচ্ছিলাম। আর এই ভিডিওটার ক্লিপটা আমার ভাই নিয়েছে, তো পরে আমি দেখলাম এডিট করার সময়, তাই আমিও একটু ই করে দিলাম। তো তারপরে বাজারে চলে এসেছি। বাজারে এসে এখান থেকে টমেটো, আলু, লঙ্কা যা যা নেওয়ার ছিল নিয়ে এখানটায় মাংস নিয়ে আমরা আবার বাড়ি যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। তো দেখেছো আমি এসেছিলাম যখন তখন অনেকটাই বেলা ছিল, তো এখন হয়ে গেছে রাত্রেবেলা। তো আমাদের স্কুলের এখান থেকে এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম মায়ের জন্যে, আমার ভাইয়ের সবার জন্যে নিয়ে নিয়েছি ওর জন্যে। তো তারপরে আমরা এখানটায় বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে আমি বাড়ি চলে আসার পরে তোমাদের আর কোনো ক্লিপ দেখানো হয়নি। তো রাত্রেবেলা দেখো এখানটায় আমার মা করেছে কষা কষা চিকেন কষা করেছে, সঙ্গে ছিল স্যালাড আর রুটি ছিল। তো রাত্রেবেলা আমাদের এটাই ছিল রাত্রের মেনু। তো যেহেতু রুটি খেতে পছন্দ করে সেই কারণে মা রুটি করেছিল। তো ওইদিকে আমার ভাই খাচ্ছে ভাত, আর এইদিকে আমরা দুজন রুটি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো টাটা।